নমস্কার বন্ধুরা, শুভ সকাল সবাইকে। তো রাধে রাধে। তো আজকে কালকে যেহেতু কৌশিকী অমাবস্যা গেছে, তো বন্ধুরা এখনও 11:24 পর্যন্ত কৌশিকী অমাবস্যা আছে। তো সেই জন্য সকাল সকাল চান করে চলে এসেছি ঠাকুর ঘরে। চলো তোমাদের কাছে আজকে ছোট্ট করে একটা ব্লগ শেয়ার করছি। তো আমার ঠাকুর সাজানো হয়ে গেছে, তো তোমাদেরকে দেখাই সবটাই, তো তোমাদেরকে সবসময় আমি দেখিয়ে থাকি। হ্যাঁ, তো চলো বন্ধুরা দেখো আমার মাকে কেমন লাগছে। হ্যাঁ, যেহেতু 11:24 পর্যন্ত আছে, তো আমি আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে ঠাকুর ঘরে চলে এসেছি চান টান করে। তো মাকে সাজানো হয়ে গেছে। হ্যাঁ, তো তোমরা দেখো আমার মাকে কেমন লাগছে। দেখো বন্ধুরা, আমার তারা মাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। তো আমি পুজোয় বসে গেছি, আর এদিকে বাবা লোকনাথকেও মালা পরানো হয়ে গেছে, যেহেতু এখানে মা বাবা দুজনেই আছে। আর এই যে দেখো বন্ধুরা, এই যে ওখানে আমার বামদেব আছেন, বাবা বামদেব, আমার বাবা ভোলানাথ। তো কেমন হয়েছে মাকে সাজানো অবশ্যই তোমরা কমেন্টে বলো। তো আমি এখন পুজোয় বসে গেছি। ভজ শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধরাদি শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরিহরায় নমো কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমো। গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো বন্ধুরা একটা কথা কি জানো তো, গোবিন্দই হচ্ছে সব, কৃষ্ণই হচ্ছে সব দেবদেবীর ভগবান। তো সব দেবদেবতাই কিন্তু কৃষ্ণ ভক্ত, সেই জন্য সব পুজোতেই লাস্টে কিন্তু গোবিন্দায় নমো বলে। তো আমি যতটুকু জানি, এই যে বৈষ্ণবী মা আমার, আমার মা কালী কিন্তু পরম বৈষ্ণবী ছিলেন, বাবা ভোলানাথ সবাই কৃষ্ণের ভক্ত, ঠিক আছে। তো সবার ঊর্ধ্বে হচ্ছে গোবিন্দ। তাই যে পুজোই করো না কেন গোবিন্দকে ডাকতেই হবে আমাদের। ভগবান ছাড়া আমাদের গতি নেই, কৃষ্ণই হচ্ছে একমাত্র ভগবান, আর ওনারা হচ্ছে দেবদেবী।
তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। এরপরে তোমাদেরকে আর একটা জায়গায় নিয়ে যাব। কালকে আমি গিয়েছিলাম, আমাদের স্টেশনে একটা পুজো হচ্ছিল, কি সুন্দর পুজো হয়েছে। তো সেখানে দেখো মাকে মালা দান করছে, মাল্য দান, এটাও কিন্তু দেখা ভাগ্যের ব্যাপার। তো আমি দাঁড়িয়ে সঙ্গে সঙ্গে ক্যামেরা বন্দি করে নিলাম তোমাদের দেখাবো বলে। অপূর্ব সাজিয়েছিল বন্ধুরা, কি বলবো, এত সুন্দর লেগেছে। প্যান্ডেলটা যেমন করেছিল সেরকম মাকেও সাজিয়েছিল। তো সবটাই তোমাদের কাছে শেয়ার করলাম, ভিডিওটা কেউ স্কিপ করো না, সবাই শেয়ার করে দিও সবাইকে। মায়ের পুজো দেখা ভালো, দারুণ করে পুজো হয়েছিল আমাদের স্টেশনে, তো সেটাই তোমাদের কাছে তুলে ধরলাম। ভিডিওটা এই পর্যন্তই, কেউ স্কিপ করবে না, সবাই দেখবে, দেখতে থাকো সবাই শেষ পর্যন্ত। কত ধরনের মালা পরানো হয়েছে, বেলপাতার মালা, জবার মালা, নীলকণ্ঠ ফুলের মালা, গাঁদা ফুলের মোটা মালা, মোটা মোটা জবা ফুলের মালা, প্রচুর মালা, প্রচুর মালা বন্ধুরা। মাকে এত সুন্দর করে সাজিয়েছিল কালকে, মালাতে সুসজ্জিত করে তুলেছিল। তো কৌশিকী অমাবস্যায় মায়ের পুজো, এটা দর্শন করা সত্যি ভাগ্যের ব্যাপার। তো কালকে আমি হঠাৎই গিয়েছিলাম স্টেশনের দিকে, আমি জানি না যে এখানে এই পুজোটা এত সুন্দর করে করছে ওরা, হয় জানি ছোটোখাটো করে করে, তো এবার খুব সুন্দর করে করেছে। দেখো মালাগুলি শুধু দেখো, একের পর এক ঠাকুরমশাই মাল্য দান করে যাচ্ছে মাকে, আর মাকে সাজিয়ে তুলছে অপরূপ রূপে। তো আমার তো ভীষণ ভালো লেগেছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা আমাকে জানাবে। আর যখন মাল্য দান করছিল বন্ধুরা, আমি মাকে দেখতেই পাচ্ছি না, মানে আমি যে মার মুখটা তুলবো আমি পাচ্ছি না। তো আমি আগে ঝাড়টা ভালো করে দেখিয়ে দিলাম, কি সুন্দর ঝাড়টা করেছিল। আর যতবারই আমি মার মুখটা নিতে যাচ্ছি ততবারই মালা পরাচ্ছে। দেখো এটা মনে হয় গোলাপ ফুলের মালা, মানে অপূর্ব লেগেছে কালকে আমার মাকে সুন্দর করে সাজিয়েছে। আর মায়ের মূর্তিটা এত সুন্দর হয়েছে, রাত্রে তো আমি ছবি ছেড়েই দিয়েছি, পোস্ট করেছিলাম তোমাদের কাছে, নিশ্চয়ই তোমরা দেখেছো। তো আমার ভীষণ ভালো লেগেছে। সবটা মিলে আমি কৌশিকী অমাবস্যা সুন্দর করে মানে আনন্দ করেছি, মায়ের পুজো উপভোগ করেছি। তো সেই জন্যই তোমাদের কাছে সবটাই শেয়ার করে দিলাম, সবাই দেখো, একটু শেয়ার করে দিও। দেখো এখানে কিন্তু আবার বাজনাও চলছিল, হ্যাঁ দারুণ করে বাজাচ্ছিল বাজনাটা। তো দেখো সব বসে পড়েছে বাজনা বাজাতে। মায়ের পুজোয় বাজনা না থাকলে কি আনন্দ হয়? বাজনাটা মাস্ট, তাই না বলো বন্ধুরা? তো তোমরা এবার দেখো, এবার আমি মার মূর্তিটা ভালো করে তুলতে পারলাম, মালা টালা পরানো হয়ে গেছে। ওয়াও, অসাম বন্ধুরা, অসাম, খুব সুন্দর লেগেছে। জয় মা তারা, জয় মা তারা, মা সবার ভালো করো, জয় মা তারা, মা যেন সবার মঙ্গল করে, মা তুমি রক্ষা করো সবাইকে, আমাদের শান্তি দাও মা, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, এই কামনা করি মায়ের কাছে করে ভিডিওটা শেষ করছি বন্ধুরা। সবাই অবশ্যই দেখবে, তাহলে কিন্তু আমার ভীষণ ভালো লাগবে। আমি চাই আমার সবাই বন্ধুরা দেখুক, সবার মঙ্গল হোক। মাকে দর্শন করা কিন্তু অনেক পুণ্যের কাজ।
তো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। আজকের মতো এই পর্যন্ত।